এই বিগত তিপ্পান্ন বছর ধরে বিভিন্ন সরকার আসছে গেছে, তারা বিভিন্ন রকম আশার মূলাঝুলাই আমাদেরকে কোয়ান্টিটি বাড়াইছে কিন্তু কোয়ালিটি বাড়ায় নাই।
আগে একবার রমজানে হচ্ছে সবাই এভাবে রোড ব্লকেট করছিলাম, কিন্তু ওনারা আমাদের যারা ওনারা আমাদেরকে একটা কথা দিয়েছে, আমাদেরকে ডিসি অফিসের মহোদয়ের অফিস থেকে আমাদেরকে একটা কথা দিয়েছে যে ওনারা আমাদের এটা নিয়ে চিন্তা করবেন এবং কাজ করবেন। ওনারা আমাদেরকে এমনকি লিখিত স্মারক দেওয়ারও কথা ছিল, কিন্তু ওনারা এটা করে নাই। ওনারা আমাদের কথাটা ওনারা রাখে নাই। কিন্তু আমরা দেখতেছি অনেক সময় হয়ে গেছে, তারপরও ওনাদের কোনো ওদিক থেকে কোনো ধরনের রিপ্লাই আসতেছে না। সেজন্য আমরা আবারও আজকে রাস্তা ব্লক করছি। এরপরও যদি ওনারা না মানে তাহলে আমরা আবারও রাস্তা ব্লক করব।
অতর্কিত যে সকল নিয়োগ বিধি আছে এগুলো নিষিদ্ধ করতে হবে। আমাদের দুই নম্বর দাবি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে চার বছর মেয়াদী মানসম্পন্ন মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রবিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংলিশে করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, উপসহকারী প্রকৌশলী ও সমমান দশম গ্রেডের পদ চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মনোটেকনিক হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নোক্ত পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কারিগরি সেক্টর পরিচালনার পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক, অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকল কারিগরি শিক্ষা বহির্ভূত নিয়োগ নিষিদ্ধ করতে হবে এবং তা আইনানুগ নিশ্চিত করতে হবে। এই পদগুলোতে অতিবিলম্বে কারিগরি শিক্ষার শিক্ষিত জনবল নিয়োগ এবং সকল শূন্য পদে দক্ষ শিক্ষক এবং ল্যাব সহকারী নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি, কারিগরি শিক্ষার বৈষম্য দুরবস্থার জন্য পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষার সংস্কার কমিশন গঠন করতে হবে। আমাদের ছয় নম্বর দাবি, পলিটেকনিক ও মনিটেকনিক ইনস্টিটিউট হতে পাশকৃত শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি পাশাপাশি নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ নড়াইল, নাটোর, খাগড়াছড়ি, ঠাকুরগাঁও এই পলিটেকনিক ও মনোটেকনিক হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস এবং ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আমাদের সেশন থেকে শতভাগ সিটে ভর্তি নিয়োগের সুযোগ ব্যবস্থা করে দিতে হবে।
প্রশাসন থেকে এখনো কোনো আশ্বাস আসেনি আমাদেরকে। আমাদের ওসি সাহেবের সাথে কথা হয়েছে, দুই নম্বর ওসি যারা আছে ওনারা আমাদের আশ্বাস দিয়েছিল যে কি সামনে শুক্রবার আমাদের শিক্ষা উপদেষ্টা আমার সাথে বসবে, কিন্তু ওটা কোনো এখন আমরা সঠিক সিদ্ধান্ত পাইনি। ওনারা হয়তো ওনার থেকে বলছে, বাট এখন পর্যন্ত ওখান থেকে উপরে থেকে আমাদের কাছে কোনো অর্ডার আসেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কি আমাদের হঠাৎ করে আন্দোলন থেকে উঠে যাওয়ার কারণ আমাদের ভাই বন্ধুরা অনেকে অনেক যখন যারা ড্রাইভার আছে ওনারা অনেকভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে গা, তো অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে গা, সেহেতু ওই ওনারা হঠাৎ করে আমাদের উপর আক্রমণ করতে বসছে, এই জন্য আমাকে মোড়ে হয়তো আপনারা দেখছেন। ওই পরিস্থিতি যাতে বেশি বড় না হয় ওই জন্যই মূলত আমরা এই আমাদের এই কঠোর পরিশ্রম থেকে আমরা উঠে গেছি গা। এখন যদি আমরা ওদের সাথে দুই কথাবার্তা বলতাম, কথাবার্তার মধ্যে কোনো সংঘর্ষ হয়ে যেত গা, সংঘর্ষ হয়ে গেলে আমার দাবি যেটা এটা এক পর্যায়ে অন্য অন্য অন্যদিকে যেত গা, ফলে আমাদের আর দাবিটা মেনে নিত না। তো ওই হিসেবে জন সৃষ্টিতে সৃষ্টি না হয়, জনভোগান্তি যাতে না হয়, এই জন্য মূলত আমরা আমাদের আন্দোলন থেকে আপাতত একটু পিছিয়ে নিয়েছি। আমরা ইনশাল্লাহ আবার নামবো যতক্ষণ পর্যন্ত আমার দাবি মানবে না।
এখানে যেসব প্রতিনিধি বিভিন্ন পলিটেকনিকের যারা আছে, দায়িত্বশীল যারা আছে, সবাই মিলে নির্দিষ্ট একটা প্রতিনিধি আমরা কয়েকজন প্রতিনিধি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর তারা গিয়ে আমাদের প্রতিনিধিত্ব করবে। বহির্বিশ্বে যদি আমরা নজর দিই তাহলে বিভিন্ন যেগুলো উন্নত দেশ আছে সেখানে কিন্তু ডিপ্লোমা কিন্তু বিকল্প নাই, ডিপ্লোমার বিকল্প হচ্ছে জেনারেল। তো বিশ্বের বিভিন্ন দেশ যদি ডিপ্লোমাকে গুরুত্ব দিতে পারে তাহলে তিপ্পান্ন বছরে আজকে আমাদের ডিপ্লোমা সেক্টর এত পিছিয়ে থাকবে কেন? আর আমাদের এখানে ডে বাই ডে এখন ডিপ্লোমা শিক্ষার্থীর সংখ্যা প্রায় বিশ শতাংশের কাছাকাছি, ঠিক আছে? তাহলে শতকরা বিশ জন স্টুডেন্ট যেখানে ডিপ্লোমা করতেছে তারা ডিপ্লোমা এত বছর ধরে যে পিছিয়ে আছে, আমাদের কোয়ান্টিটি বাড়ছে কিন্তু আমাদের কোয়ালিটিটা বাড়ে নাই। আমাদের ছয়টা দাবি সব কিছু হচ্ছে আমাদের কোয়ালিটিটা আপগ্রেড করার জন্য এবং বহির্বিশ্বকে সামনে যাতে আমরা নেতৃত্ব দিতে পারি বাংলাদেশের হয়ে, সেটার জন্য আমাদের দাবিগুলো অবশ্যই যৌক্তিক। এই বিগত তিপ্পান্ন বছর ধরে বিভিন্ন সরকার আসছে গেছে, তারা বিভিন্ন রকম আশার মূলাঝুলাই আমাদেরকে কোয়ান্টিটি বাড়াইছে কিন্তু কোয়ালিটি বাড়ায় নাই। এই যেহেতু আমরা এখন বর্তমানে একটা সবাই একটা জন আকাঙ্ক্ষার প্রতিশ্রুতিতে সবাই যেহেতু আকাঙ্ক্ষাটা প্রকাশ করতে পারতেছি, সেহেতু আমরা এটা এটা হচ্ছে আমাদের জন্য হাই টাইম যে আমাদের দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো তুলে ধরে আমরা সেগুলো আদায় করে নেব ইনশাল্লাহ। আমাদের মেসেজ হচ্ছে আমরাও এই দেশের সন্তান নাগরিক, আমরাও এই দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই এবং এই দাবিগুলো আমরা আমাদের শুধুমাত্র আমাদের জন্য না, যদি ডিপ্লোমা সেক্টর যদি উন্নত হয় সেটা বাংলাদেশকেই উন্নত করবে। তো সেটার কারণে আমরা আমাদের দাবি যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে আমরা রাজপথে আছি।
চেতনার হাতিয়ার, ও বান্নবের হাতিয়ার।